তো ফ্রেন্ডস, এখন বাজে সকাল পাঁচটা। আমি স্নান টান করে লাইছি, জলদি জলদি উঠিয়া রাত্রে বারোটার সময় ঘুমাইছি, আর তাও উঠতে লাগছে কারণ এখন আমরা বাইরে যাইমু। আমরা ট্রেন আছে এখন করিমগঞ্জ, নিউ করিমগঞ্জ স্টেশন পর্যন্ত। তো এখন আমি রেডি হয়ে গেছি গিয়া, আর কলকাতা থেকে যাইরাম গিয়ে। তো কলকাতার টাটা হইয়া হইয়া বাইরে যাইমু গিয়া, আর আশা করি আবারও আইমু। আপনারা যদি আশীর্বাদ থাকে তাহলে কলকাতা ঘোরার লাগি আবারও আই যাইমু গিয়া। তো চলো, কীরকম যাই কীরকম না, পুরো জার্নিটা আপনার সঙ্গে শেয়ার করবো, কন্টিনিউ করেন ভিডিওটা। এই যে দেখুন, কলকাতা থেকে বাইকের টায়ার কেনা হয়েছে, আর মোটামুটি সব কিছু জিনিসই রেডি। এখন আমার বড়মশাই একটু ফ্রেশ হয়ে গেলেই বাইরে যাই মুগি আর কি। আমার ফ্রেশ হওয়া রেডি হওয়া সব শেষ।
Welcome back to my YouTube channel Rai's Life and Facebook page Riparna. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও সুস্থ আছি। তো আজকে আবারও ভিডিওটা শুরু করলাম আপনারা সঙ্গে নিয়ে, আমার ছোট্ট একটা পরিবারকে সঙ্গে নিয়ে। আর ওই সাইডে আমার বড়মশাই তো স্নান করা, আমি বইয়ে বইয়ে একটু টিভি দেখলাম, যেহেতু আমার রেডি হওয়া শেষ।
বাইরে গেলাম, চলো।
তো ফ্রেন্ডস, দেখতে পাররা মানে আমরা এখান থেকে বাইরে যাইলাম কলকাতা থেকে। কালকে আইছিলাম দীঘা থেকে কলকাতা, আর আজকে যাইমু কলকাতা থেকে নিউ করিমগঞ্জ অবধি। তো আমার বরমশাই রেডি হয়ে গেছেন গিয়া, আর আমরা কিছুই খাইছি না, একদম খালি মুখে বাইরে যাইলাম সকাল সকাল। দেখি ট্রেনের মধ্যে যাওয়ার পরে ব্রেকফাস্ট করবো, হয়তো চাটাও খাইমু। তো ওইখানেও বিলগুলা পে করিয়া এখন আমরা বাইরেই যাইমু। আর বাইরেইয়া আমরা যেখানে থাকছি এখান থেকে আর কি স্টেশনটা একদম কিনারই আছে, হয়তো পাঁচ মিনিট লাগবো। তো আমরা এখান থেকে মানে কোনো গাড়ি নিতাম না, ভাবছি হাঁটিয়াই যাইমু গিয়া। তো একটা বড় মার্কেটও আস মানে আছে শুনছি। তাও যে দেখুন ভোর পাঁচটার সময় এত ভিড় কলকাতা শহরে, কেউ কইতো নাই যে এখন পাঁচটা বাজের সকাল। আর এখানেও আমরা আই গেছি গিয়া হাঁটতে হাঁটতে পাঁচ মিনিট লাগছে, হাঁটিয়ে হাঁটিয়ে আই গেছি আমরা স্টেশনে। আর সব কিছু জিনিস নিয়ে। আর ট্রেনটা দেখুন এতটুক লম্বা, আমি আপনারা দেখাইবার চেষ্টা করলাম, জানি না আপনারা কতটুক দেখতে পারলা, কারণ আমরা এদিকে এত লম্বা থাকে না, মানে এক সাইড থেকে আরেক সাইড দেখাই যায় না ট্রেনের, এরকম আর কি। মানে সামনের দিক থেকে পিছন দিক পর্যন্ত দেখাই যান না। তো চলেন এখন ট্রেনে গিয়া উঠি আমরা, উঠিয়া তারপর বাকিটা আপনার সঙ্গে কন্টিনিউ করবো। তো ফ্রেন্ডস, একটা ভিডিও করতে অনেকটা কষ্ট করতে লাগে, যেটা আমি করি, কারণ সব সময় আমি কারোর হেল্প পাই না, মানে ক্যামেরাটা ধরিয়া দেওয়ার লাগিয়েও আমি কারোরে পাই না, সত্যি কথা যেটা আমি কইরাম। তো এই করতে করতে আমরা ইয়া ট্রেনে উঠে গেছি। আমি আমার মানে তিনটা ব্যাগ নিছি একসঙ্গে, মানে হাতে একটা নিছি, পিঠে একটা নিছি, আর এক মানে অন্য হাতে একটা নিছি, কারণ আমার বরে মানে বড় ট্রলি আর ওই যে টায়ারটা কিনছেন তান বাইকের লাগিয়া, তো ওইটা আর কি নিছেন। তো স্বাভাবিক দুইটা ভারী আছে, যার লাগি আমার আরও তিনটা ব্যাগ নিয়ে উঠতে লাগছে গাড়ির মধ্যে। তো ক্যামেরা করার মতো কেউ নাই, তো যার লাগি কইরাম আমি অনেক কষ্ট করিয়া ভিডিওগুলো করি, যেটা আমি আপনার সঙ্গে শেয়ার করি। তো প্লিজ আপনারা একটু আমার সাপোর্ট করবা, কারণ মানে জীবনে কিছু করে মানুষের কিছু পাওয়ার লাগিয়া। তো আমি আপনার কাছ থেকে আশা করলাম যে আপনারা আমার একটু হেল্প করবা, কারণ আমিও অনেকের ভিডিও দেখি, জানি মানে যদি আমি যদি অন্যর ভিডিও দেখি হেও ভিউ পাইব, আর আমার ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আমিও ভিউ পাইমু। তো স্বাভাবিক কিছু কষ্ট পরিশ্রম করি আমি কিছু পাইবার লাগিয়া। তো প্লিজ আপনার কাছে এটি রিকোয়েস্ট করলাম, আমারে প্লিজ হেল্প করবা, আমার এত কষ্টর মানে একটু হইলেও একটু ফল দিবা আর কি। তো এই করতে করতে এখানে বইলাম আমরা ব্যাগগুলো সবগুলো রাখিয়া তারপরে আমি বইছি কেন মানে ট্রেনের মধ্যে বইয়া তারপর আর কি আপনারা বাইরের ভিউটা দেখাইবার চেষ্টা করলাম, কিন্তু এত কুয়াশা, কারণ পাঁচটার সময় তো কুয়াশাই থাকে, তো বাইরের দিকটা ক্লিয়ার দেখা যান না। আর একজন দেখুন ভদ্রলোক আইসন, খুব সুন্দর গান গাইরা, তো চলুন এটা একটু আপনার সঙ্গে শেয়ার করি।
আর ভোলাদা যেমনি ম্যান্টনকে দুটো অর্ডার দিল, তো মন্ডপ থেকে চারটে অর্ডার উনি তুলতে পারেন। যদি উনি সেকেন্ডই না করেন, ম্যান্টন থেকে চাইতে পারবেন? চাইতে পারবেন না। সেম জিনিস আমারটাও হয়। আমি আজ যদি ওকে আমি সাপোর্ট করে ইয়া ওর সাথে না গিয়ে আমি এই করি।
ফ্রেন্ডস, সকালে উঠেই আমরা ব্রেকফাস্ট করছি, আর এখন লাঞ্চ টাইম I গেছে। তো লাঞ্চের মধ্যে কিতা অর্ডার করলা এটা আপনার সঙ্গে দেখাই। এখানে ডাল, তারপর পনির তরকারি, আর ভাজা দিছে, ভাত দিছে, কাঁচা লঙ্কা দিছে, আর একটা তরকারি দিছে, আর স্যালাড দিছে। তো চলুন এটা প্যাকিংটা খুলি, খুলিয়ে আপনার সঙ্গে শেয়ার করি, কারণ প্যাকিং খোলার আগেই আমি মোটামুটি কইতে পারছি, কারণ এগুলা তো আমি খাইলে খাইছি আগে, যার লেগে কইতে পারলাম আর কি।
ভালো ডাইলুল পড়তো না, ভালো হরিয়া দিয়া দিছে প্যাকিং। বাহ, আমরা খাওয়া দাওয়াটা এখন দুপুরের লাঞ্চটা।
যে ডাকে চাঁদ গৌর বলে, তার কিসের ভয় ভব পারে। সে যে রাধার
প্রেমে মাতোয়ারা ধুলাই দেয় গড়াগড়ি, তোমায় হৃদ মাজারে রাখবো ছেড়ে দেব না। তোমার দুর্লভ মানব জন্ম।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পরে আরও একজন আইছিলা গান গাই, মানে ট্রেনের মধ্যে গান গাইরা, তো আবারও একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর মানে এটা হাফলং স্টেশন নামছি আর কি, নামিয়া একটু হাঁটলাম, কারণ পায়ে ব্যথা হয়ে গেছে গিয়া অনেকটা সময় শোয়া বোয়া করতে করতে, কারণ ভোর পাঁচটায় রওনা দিছি আর এখন প্রায় দুইটা তিনটা বাজে এরকম আর কি, অনেকটা টাইম হয়ে গেছে, একদম ভালো লাগে না, টাইম কাটেন না, যেরকম কখন ঘরে যাইতাম আর কখন একটু ফ্রেশ হইতাম, কখন আমি খাওয়া দাওয়া করবো, কারণ মানে আর ভারী কিছু খাইছি না আর কি, ওইটাই খাওয়া দাওয়া করছিলাম। তারপর দিকে একটু চানা নিলাম, চানা নিয়ে আমরা চানাটা খাইছি। দিনটা আর কি খাটেন না, কেমনে যে ট্রেন থেকে নামতাম এত অস্থির হয়েছি। আমার মানে আমার বড় কইরা যে তুমি বাচ্চা হয়ে গেছো নি, যে বাচ্চারার মতো এত অস্থিরতা করায়। তো এই করতে করতে আমরা এই স্টেশনে নামিয়েও গেছি, আর ওইদিকে আমরা গাড়িও আই গেছিলো। তারপরে আমরা গাড়ি আবার রওনা দিলাইছি ঘরের উদ্দেশ্যে। আমার শ্বশুরমশাই গাড়ি নিয়ে আইছিলা, আর ওইখানে আগে একটা দেখছেন টায়ারের দোকানে গিয়ে আর কি টায়ারটা বাইক নিয়ে গেছিলা, তো বাইকটার মধ্যে টায়ার লাগাইয়া তারপর গাড়ি নিয়ে আমরা নিয়ে আইরা আর কি। তখন আমরা ঘরে যাইরাম, রাস্তার মধ্যে এত জাম, মানে এই করতে করতে আবার পুরা ঘরে আইয়া পৌঁছাই গেছি গিয়া আমরা বাড়িতে। আর এখন ঘরে যাইমু, মানে সবগুলা ক্লিপস নিছি না, একটু একটু নিয়ে আপনার সঙ্গে শেয়ার করলাম আর কি, কীরকম হইল আমার কলকাতা কলকাতার থেকে বারোপুঞ্জি পর্যন্ত, আমার ঘর পর্যন্ত জার্নিটা। তো ভিডিওটার মধ্যে আমার প্লিজ কমেন্ট করবা। আর আমি অনেক সত্যি কইরাম এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ ভালোভাবে সুন্দর করে কমেন্ট করো না। আমি তো অনেকের ভিডিও দেখি কমেন্ট করি, বা ফেসবুকেও যদি কারো আমি ফটো দেখি সবার ফটোতেই আমি কমেন্ট করি। তো সবার সাপোর্টের প্রয়োজন আছে, আর তো আমারে প্লিজ সবাই একটু সাপোর্ট করো, কারণ খুব কষ্ট করে ভিডিও করি। আর ঘরে আইয়া দেখলাম যে করে কেউ নাই, মাও ঘরে নাই, যার লাগিয়া মানে দরজাগুলো বন্ধ আছিল। তখন আমরা ঘরে ঢুকলাম, ঘরে ঢুকেই মানে জিনিসগুলো রাখলাম, জিনিসগুলো রাখিয়া এখন ফ্রেশ ট্রেশ হইমু আর কি।
হয়ে গেলাম
কিতা খারাপ আমার বুঝাও কইতাম না, কিতা খারাপ?
তে কিটা খারাপ তো একটা ট্রেন চলে
হ্যাঁ হ্যাঁ, ট্রেন কিতা কাট দেয় মাথা
কিছু লাগলে আমার ডাক দিস, আমি হকুটা যাচ্ছি।
ট্রেন তো ফ্রেন্ডস, ঘরে আইয়া ড্রেসটা চেঞ্জ করিয়া এখন প্রথমেই চাইলাম, তারপর ভালোভাবে স্নান টান করবো, কারণ এতটাই মাথার মধ্যে কামড়া। আর বাইরে পরে ড্রেসগুলো চেঞ্জ করিয়া মোটামুটি হাত পা ধুই লইছি, আর তারপর কাপড়গুলা ধুইয়া স্নান করবো। প্রথমে আমি আর আমার ঘরে লেগিয়া চা বসাইছি কেন।
তো ফ্রেন্ডস, ঘরে যদি কম মানুষ থাকে তো এরকমই হয়, সব সবার কাজ নিয়ে ব্যস্ত। মা একটা ঘরে নিমন্ত্রণ আসিল, তো ওইখানে গেছেন, আর আমার শ্বশুরমশাই দোকানে গেছেন গিয়া, আর আমার ননদ টিউশন করার। তো এরকম আর কি আমরা একটা ছোট্ট পরিবার, যে পরিবার আমরা আর কি একসঙ্গে সবাই থাকি হাসি খুশিভাবে, চেষ্টা করি হাসি খুশি থাকার। জানি না আমি কারে কতটুকু খুশি দিতে পারি, তবে চেষ্টা করি আর কি সবাই খুশি রাখার। আর সবার কাছ থেকে আশা করি আমি একটু খুশি পাইমু আর কি। তো সবাই আমারেও খুশি দে, এটা নাই যে দে না, তবে কইরাম আর কি, সবসময় তো আর সব কিছু সম্ভব হইয়া উঠে না, যার লাগি এটা কইরাম।
ফ্রেশ ফ্রেশ হইয়া খাওয়া দাওয়া করিয়া তখন আর কি আমার লাগেজগুলো আনপ্যাকিং করি, কি কি নিয়ে আইলাম। কিছু কিনিয়ে আনতে পারছি না সত্যি, কারণ আমরা এত উড়াতাড়ার মধ্যে গেছিলাম হঠাৎ করিয়া। তো যাই হোক, মোটামুটি কিছু নিয়ে আইছি যেটা আমি তাড়াতাড়ি দিব, এখন বাইর করি। আর আমার যেগুলো জিনিস নিয়ে গেছিলাম প্রায় জিনিসই ঘরে, তখন এগুলো আমি সব বাইর করিয়া রাখি, কারণ এগুলো তো বাইর করতে লাগবো, কারণ সবগুলো আমার ইউজের জিনিস। দেখি কি কি নিয়ে আইলাম। এই যে চিপস আনছি, যেটা আমার ননদরে দিব, আর বাকি আমার বাসুর সবাইকে দিব। এই ব্যাগটা খালি করলাম, এখানে রাখি শ্যাম্পু। এই ব্যাগটা ধরি।
ফ্রেন্ডস, বেশি কিছু আনতে পারছি না বলিয়া সত্যি আমার মনটা খুব বেশি খারাপ, কারণ সময়ও আসিল না কেনাকাটা করার লাগিয়া। আর আমি এমন কিছু করি না যে আমি কারোরে কিছু আনিয়া দিতে পারবো, তবে আমার অনেক ইচ্ছা যে জীবনে কিছু একটা করতাম, যেরকম আমি আমার ইচ্ছা মতো যারে যখন ইচ্ছা যেটা ইচ্ছা আর কি আমি দিতে পারতাম। তো যার লাগি প্লিজ আপনার কাছে আমি মানে কইরাম আমারে একটু প্লিজ সাপোর্ট করবা, আর আমিও চেষ্টা করবো সবাই রে খুশি হাসি খুশি রাখার লাগিয়া, আর আমারেও আপনার কাছ থেকে একটু মানে খুশি দিবা আর কি। আপনারা ভিডিওগুলো শেয়ার করবা, কমেন্ট করবা। তো আমার ভালো লাগবো আর কি। তো ফ্রেন্ডস, যেগুলো জিনিস নিয়ে গেলে গেছিলাম ঘর থেকে ওইগুলো আর কি আমি বাইর করলাম। অনেকের হয়তো মানে অনেকে মানুষ ভাবে হয়তো বাইরে গেছি আমি অনেক কিছু কেনাকাটা করিয়া নিয়ে আইছি, কারণ এগুলা কয় মানুষে ইনডাইরেক্টলি যে ইস অনেক কিছু তো নিয়ে আইছো, আর এখন আমরা যখন কইরাম কি নিয়ে আইছো কি না, তখন কইরাই যে কিছু নিয়ে আইছি না। তো যাওয়ার আগেও আমি দেখাইছি যে কি নিয়ে গেছিলাম, আর এখন আবার দেখাইরাম বাইর করিয়া যে কি নিয়ে আইছি। তো সবগুলা ঘরের আগের জিনিস, আর ওই যে দেখলা মানে গরম কাপড়ের জিনিস নিয়ে গেছিলাম, যেগুলো আমি এখন বাইর করিয়া বাইর করিয়া রাখলাম।
এই জুতাটা আনছি আমার ননদের লাগিয়া, এই জুতাটা আনছি আমার শ্বশুর মশাই লাগিয়া, আর এই জুতাটা হলো আমার বরের, যেটা দীঘা থেকে আমরা কিনছি একদম কম দামে, সত্যি কইলাম হয়ে গেল। আর এটা বাই করিয়া না দেখাইলে ওর না। এটা আনছি আমার শাশুড়ি মার লাগি, জানি না কিরকম লাগবো, আর আমি আনছি অতটুকু কইতে পারবো, পছন্দ না হওয়া হওয়া তার উপরে, তার যদি ভালো লাগে তাহলে তো ভালো। আমি আমার পছন্দ মতো নিয়ে আইছি। আর এই যে এটা আমার বরে নিছেন দীঘা থেকে একটা খুব সুন্দর জিনিস, মোবাইলের স্ট্যান্ড আর কি। ও এটার মধ্যে লেখা আছে, বাই করিয়া দেখাই, লেখা আছে এই যে দীঘা সমুদ্র সৈকত। জানি না উম দেখতে পারলানি বা লেখাটা কিরকম দেখা যায়। আর আমিও যেটা নিছি মানে জুতা হয় চপ্পল, আমার ননদের জুতার মতোই, তো এটা আমি পরিয়ে গেছি, যাতে দেখাইতে পারলাম না। আর এই যে একটা সমুদ্রের পরে যেগুলা প্যান্ট সেগুলা আমার বরের, এটা নিছেন। একটা সঙ্গে গেঞ্জি নিছিলা, জানি না কই। আর সবচেয়ে সবচেয়ে সুন্দর একটা জিনিস, মানে কি সুন্দর নাই সরি, মানে কি কইতাম, সমুদ্রের বালুও নিয়ে আইছি। দেখুন আমার বরের গেঞ্জির মধ্যে দেখলাম সমুদ্রের বালু লাগানো। সমুদ্রের থেকে আর কিছু নিয়ে আইছি না, বালু নিয়ে আইছি সমুদ্র থেকে, মানে দীঘার থেকে আর কি। আর ওই যে ওই টি শার্টটা নিছিলা, তো এটা এখন আমি খুলিয়া দেখাইতে পারলাম না, তো সুন্দর আছে মোটামুটি, খুলিয়া ভালোভাবে দেখাইতে পারলাম না কারণ বালু করে পড়ে যাবো যার লাগিয়া। এটাই। আর এই জিনিস দেখি তো এটার মধ্যে, এটা আমার ঘরের আগের জিনিস, মানে সমুদ্রে গিয়ে কিছু কেনাকাটা করতে পারছি না, ভালোভাবে ঘুরতেও পারছি না দীঘাতে গিয়া, কারোর জন্য কিছু নিয়েও আইতে পারছি না। আর মন্দিরে গেছিলাম কলকাতা আইয়া, মানে তো কলকাতা আইয়া আমরা সমুদ্র থেকে তো কিছু আনতে পারছি না, কলকাতা আইয়া মন্দিরে গেছিলাম, কালীঘাট মন্দিরে, কালীঘাট মায়ের দর্শন করিয়া আইছি। তো প্রসাদ নিয়েই আমরা ব্যাগের মধ্যে ট্রলির মধ্যে ঢুকাই দিছি, আর ওই ঘরে আইয়া বার করলাম, তো সবে মানে বাইর করলাম আর কি, সবাই মিলিয়া খাওয়া দাওয়া করবো। মা ঘরে নাই, এখন একজনের ঘরে গেছেন, আগেও ঘরে আসিলা, না হওয়ার পরে একজনের বাসায় একটা ফাংশন আছে যার লাগি গেছিলা। আর এখনো ওই বাসা থেকে প্রসাদ দিয়ে দিছিল, ওই প্রসাদের বাটিটা মার দেওয়া লাগি গেছেন শাশুড়ি মা। ননদ গেছে গিয়ে টিউশনি, যার লাগে আমি কারো কাছে কিছু দিতে পারলাম না, কারণ আইয়া একটু রেস্ট খাইয়া রেস্ট করি আর কি। এখন এগুলো আমি বাইর করলাম। বড়মশাই গেছেন কি দোকানও, শ্বশুরমশাই গেছেন কি দোকানও, তো ঘরে আইলে পরে সতে দিব। আর সত্যি ফুলগুলো একদম খারাপ হয়ে গেছে। যাই হোক, তারা আইলে আমার শাশুড়ি মা ঘরে আইলে এগুলো আমি আমার শাশুড়ি মার হাতে দিব। ওই অতটুকু আনছি, আর কিছু আনছি না। আরো একটা জিনিস আনছি আমার ননদের লাগিয়া, পরে দেখাইমু, মানে ননদরে যখন দিমু। হুম, এটাই কেন থাকুক, ননদ কিরকম খুশি হয় দেখমু।
এটা আপনার সঙ্গে তো শেয়ার করতে পারি। এই যে একটা আমি আমার ননদের লাগিয়ে আনছি জিনিসটা, এই যে আমার তো খুব ভালো লাগছে, দেখি ননদের কিরকম লাগে, দিয়া দেখি ননদের খুশিটা কিরকম। সত্যি আর বেশি কিছু আনছি না, খুবই খারাপ লাগে, অনেক কিছু হয়তো নিয়ে আইতে পারতাম, বাস কিটা করবো, টাইমের অভাব। তো ওই সবকিছু বুফের সিস্টেম, অত বড় বড় মাছের মাথা খাইছি, তারপরে দিকে সত্যি খুব সুন্দর সিস্টেম আসলো বুঝছেন, মাংস আসিল, মাছ আসিল, তারপরে দিকে সত্যি গল্প হইয়া ইয়া হ্যাঁ হ্যাঁ
জানানি যেতু আমার যেতু আমার রং করা একটা, আর আমি হইলাম তোমার কুড়াল চিনতে পারছিনি।
হুম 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 কিরকম? ও হ হ হ ও আচ্ছা, তুমি একটু দাঁড়াও, আমি দাদার গল্প হইলাই।
ও ওলা
তারপরে দিকে ইয়ে আসলো, চাটনি আসলো, খুব টেস্টি চাটনি, সত্যি খুব টেস্টি।
কিতা কিতা জানি কিতা জানি
হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে ইয়ে টমেটো আর মনে হয় ইয়ে দিয়ে বানাইছে, কিতা কয় নাম,
চলো বানাইও আমরা করো।
হ্যাঁ আমি আমি তো এরকম দেখছি না, এটা তো সব বুফের সিস্টেম বানাইয়া রাখছে, মানে আমরা গিয়া প্লেট লইয়া লইয়া গিয়া আনতাম, তারপরে দিকে যখন যেটা লাগলো আবার আনিয়ে আবার খাইলাম, ওরকম।
বড় মাছের মাথা যা খাইছো তো ধন্যবাদ।
ও সত্যি মা, আমি ফটো উঠে ওই মা বিশ্বাস করো, আমি অতটুক বড় মাথা আমার জীবনেও আমি মনারে কিতা কইয়া জানো কইতে পারে না, ভিডিওতে মানুষের শুনলে কিতা কইবা বিড়ালের মাথা।
খাওয়া না তাহলে লইছো তো। এই ভগবান।
কলকাতা গিয়া। আচ্ছা তোমার গল্প কইলাও,
খাকড়া কিতা কইলে
খাখড়ার গল্প কিতা কইছিলা আগে, তোমারে কইছি একটু দাঁড়াও গল্প করবাই।
কম খাকড়া কিতা কইছে খাকড়া কিতা হইছে?
হুম
কাকারানি
হুম
হ্যাঁ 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 কিরকম
খাইছি দান্দ করিয়া
রান্না করিয়া
খিলা খিলা এটা খিলা কাতে দিয়ে ঢুকিয়া
বাগ দিয়ে বাগ দিয়ে একটু একটু করিয়া খাইছি,
বাঙ্গিয়া নি আর দর্শিলাই কিরকম
কাপড় দরিয়া যাচ্ছি।
সত্যি নি
আর খাকড়া বাড়ি কই কই আছিল খাকড়াটা?
কাকাটা কানা বিতে আছি।
খানা বিতে
হাজানি দেখে বাইর করছে এটা
এটা আমি বাকিছি জাল দিই
দে বেটা গুটাইছে জাল দিয়া বেটা দশ কত বড় জাল ইখান। হ্যাঁ
অত বড়
জাল দি
ও তো বলো
জাল,
বাপরে। হ্যাঁ জাল গেল কিলা মাইলা দেখাও চাই কিরকম ওরকম ওরকম নি ওরকম ওরকম নি
ওরকম না ওরকম উড়াইয়া কিরকম জাল দিয়া
ও জল আছিল মানে
বেটা তো মানে জল আছিল।
মানে জল আছে বাপরে বাপ, এখন তা কি মানে মানে
মাগর নানি জল আছিল।
বাপরে বাপ,
আর জল আমি পুকুর।
আচ্ছা তুমি দেখছো নি? ওই দেখো কাকাই যে মেডেল পাইছেন, কাকাই মেডেল মেডেল পাইছেন কইতে কি জানো নি? হ্যাঁ, মরিঙ্গ কেয়ার থেকে, মরিঙ্গ মরিঙ্গ
এখন এটা কিটা হতা এখন এটা
এটা দাদু আইলে দেখাইমু।
কিটা হতা দাদু দেখে
কাকাই যে একটা মেডেল পাইছেন, কাকারে ওরকম পরাইয়া দিছেন, ওরকম গলার মধ্যে পরাইয়া, তারপরে একটা ফুল পরাইয়া দিছ, ফুলের মালা পরাইয়া দিছ, বুঝছ?
কেন এটা কেন
হ্যাঁ কেনে কাকারে সম্মান করছেন, সম্মান জানাইছেন। কাকাই যে ওটার নিয়ে কাজ করছেন, তারপরে কাকারে একটা সম্মান দিচ্ছেন সবে, বুঝছো? বুঝছেন নি ফ্রেন্ডস? কিতা কইতাম, আমি গল্প করলাম আমার শাশুড়ি মার সঙ্গে যে কই খাইছি, কিরকম ঘুরাইছি বা কি কি খাওয়া দাওয়া করলাম। তো আমার গল্প শুনিয়া এও লাগাইছে যে আমার আমার কথাটা মানে কাটিয়ে আর কি, এ জানো নি আমি এক আম্বাও কাক্কা ধরছি, তারপরে এদিকে কাক্কা মারিয়া, তারপরে এদিকে আম্বার নান দিয়া খাইছি, কিরকম খাইছো, তুকাইয়া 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 তুতু কলিয়া খাইছি। আর ধরছো কিরকম জাল দিয়া, জাল দিয়ে ধরছে নানি বাবা। হ্যাঁ এখন একটু লজ্জা লাগে আম্বা শোনার বাবা, আম্বা শোনা শুনে গল্প করছো তা আর কি করছো আর কইলাও। আর আমি যেরকম হাত নাচাইয়া নাচাইয়া ওরকম করিয়া কইছি, হ্যাঁ ওইরকম দেখায়, ওরকম ওরকম করিয়া দেখাইলাম। জাল কিরকম মারেন বাবা?
পুকুর আছে এটা জল খায়।
জলখার পুকুরও আছিল কাকা, জানো নি? কে কে জানো কমেন্ট করিও, কাঁকড়া কই থাকে আর কই থাকিয়া খায় জানি বাবা? হ্যাঁ
মাছে কিতা করে জল কিরকম মাছ
মাছ মাছ পুকুরও থাকে,
পুরোটা আর জল খায় কিরকম মুখ দিয়ে দেখাইল
মাছ পুকুরও থাকে।
ওলা খায়,
ওলা তুমি দেখাও না কিলা কিরকম খায় কিরকম খায় জল ডুবি দিবি।
দেখাইছো হ্যাঁ কইলাইছে ওগুলা খায়। ওই সিনা সব জানে রে বা, মাছ পুকুরও থাকে।
ওলা ওলা
আর পাখি কোথায় থাকে?
গাছে থাকে,
গাছো। বাবা সব জানে আমার সোনা।
আর বান্দর
বান্দর বান্দর গাছে থাকে।
ওই সোনালি সব জানে দেখি। আর সকম কোথায় থাকে?
আর।
সকম সকম কই থাকে? হ্যালো সকম কই থাকে?
তো ফ্রেন্ডস, শাশুড়ি মার সঙ্গে অনেক কিছু গল্প করলাম, কীরকম মানে ঘুরলাম, কী কী করলাম, কী খাওয়া দাওয়া করলাম। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা, আর আমার ফেসবুক পেজটা ফলো করবা। তো thank you, bye bye.